তুমি থাকবে তো? আমি আসবো তোমার কাছে বৃষ্টি থামার পরে, তুমি থাকবে তো? কত ঝড় বৃষ্টি হলো সারাটা দিন জুড়ে, মেঘলা আকাশ ভাল লাগে না আর। তুমি কি বাড়ি আছো? কেমন যেন মন কেমন করে, সারাটা দিন একলা বসে ঘরে। বৃষ্টি বৃষ্টি লাগছে না তো ভালো। তুমি কি আজ থাকবে বাড়ি? ভাবছি যাব তোমার কাছে, বৃষ্টি থামলে হবে দেখা, বলবো কথা কত। অনেক দিনের পরে আবার যাচ্ছি তোমার বাড়ি, তুমি থাকবে তো? অন্ধকারে দেখা যায় না পথ, পথ কুকুর দাঁড়িয়ে ভিজে খাবার পাবার আশায়, দেব তাদের অল্প কিছু খাবার। কত মানুষ বসে আছে বৃষ্টি থামার আশায়, ভাঙা ঘরের টুকরো জুড়ে ঘর বাঁধবে বলে, নতুন আশায় রয়েছে বসে আবার। তবুও আমি যাব তোমার বাড়ি বৃষ্টি থামার পরে, এমন আশায় রয়েছি অপেক্ষাতে, তুমি থাকবে তো? লেখাটি আজ চব্বিশে অগস্ট দু হাজার পঁচিশে সন্ধেবেলায় এক্ষুনি লিখলাম। যা বৃষ্টি হচ্ছে, খুবই বিরক্ত লাগছে, সেই জন্য এই লেখাটা আমার মাথায় এলো। কেরম লাগলো বন্ধুরা একটু জানিও, তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। তোমরা যদি একটু কমেন্ট করো বা লাইক করো তাহলে আমি লেখায় আরও উৎসাহ পাই, আর সাবস্ক্রাইব করলে আরও খুশি হই।